তোমাকে হারিয়ে ফেলে আবার ফিরে পাওয়ার মাঝখানে আমি এক অন্য আমিকে পেয়েছি। এক আমি যে অনেক বেশি আত্মবিশ্বাসী, অনেক বেশি নিজকেন্দ্রিক, যে অনেক বেশি সাবলীল। তুমি ছেড়ে যাওয়ার পরের সকালে বুঝেছি একটা মানুষ সুপ্রভাত না জানালেও পাখিরা খাবারের খোঁজে বের হয়, বাগান থেকে ফুল তোলা যায়, সব্জির বাজারে দরদাম হয়, কলতলায় অকারণে ঝগড়া বাঁধে। তুমি ছেড়ে যাওয়ার পর বুঝেছি জামা কাপড় পরতে গেলে নিজের ইচ্ছেটুকুই যথেষ্ট। তুমি না থাকার রাতগুলোয় বুঝেছি কেউ খেয়েছে কিনা জিজ্ঞেস না করলেও খিদে পায়। তুমি না থাকলেও দেখেছি ঘুম আসে, কবিতা ভালো লাগে, আদর পায়, জ্বর জ্বালা সেরে যায়। তোমাকে হারিয়ে ফেলার পর পর অনেকবার তোমাকে ফিরে পেতে ইচ্ছে করে। তারপর ভেবে দেখলাম মাঝে মাঝে তোমাকে হারিয়ে ফেলে নিজেকে খুঁজে পাওয়াটা বেশ ভালো।